ঢাকার আকাশটা সেদিন বিকেল থেকেই ভারী হয়ে উঠছিল। শহর যেন একটা অদৃশ্য চাপের নিচে ছিল। রাজনীতি নিয়ে ঝগড়া বিবাদ, রাস্তায় পোস্টার ব্যানার, সবই মানুষকে আরও ক্লান্ত করে দিচ্ছিল। ঠিক তখনই হঠাৎ পুরো শহর কেঁপে উঠল। এক মুহূর্তেই আলো নিভে গেল, ভবনগুলো দুলে উঠল, রাস্তায় মানুষ দৌড়াতে লাগল। ভয়, আতঙ্ক আর দোয়ার শব্দ মিলেমিশে এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি হল। শহরের অনেক জায়গায় বড় ধরনের ক্ষতি হল, মানুষ আহত হল, বহু বাড়ি ধসে গেল। ঢাকা যেন মুহূর্তেই ভিন্ন হয়ে গেল। যারা এতদিন নোংরা রাজনীতি করত, নিজেদের স্বার্থ ছাড়া কিছু ভাবত না, সেদিন তারা প্রথমবার বুঝল ক্ষমতা কিছুই না। তারা দৌড়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াল, সাহায্য করল, খাবার ভাগ করল। তাদের চোখে পানি ছিল, নিজেদের ভুলের জন্য অনুশোচনা। শহরের ইসলামপন্থী মানুষরা মসজিদে ছুটে গেল, রাস্তার মাথায় দোয়া করতে দাঁড়াল। হে আল্লাহ, সবাইকে হেফাজত করুন, এই শব্দ ঢাকার বাতাসে বারবার উঠছিল। তারা অসহায় মানুষদের পানি দিল, ওষুধ দিল, আশ্রয় দিল। আর যারা ভালো মানুষ ছিল তারা আরও ভালো হয়ে উঠল। রিকশাচালক মানুষকে বিনা ভাড়ায় পৌঁছে দিল, দোকানি বিনামূল্যে খাবার বিলাল, তরুণেরা উদ্ধার কাজে নেমে পড়ল। ভূমিকম্পটি শহরকে ক্ষতবিক্ষত করেছিল, কিন্তু সেই ক্ষতির মধ্যেই মানুষ এক নতুন সত্য শিখল। মানুষই মানুষের পাশে। রাজনীতি নয়, ক্ষমতা নয়, মানুষের মানবতা সবচেয়ে বড় শক্তি। সেদিনের কাঁপন পুরো ঢাকা শহরকে বদলে দিল।